আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা giveaway অফার নিয়ে আসছি। গিভওয়েটা মূলত Redot Pay অফার করতেছে। সো আপনারা প্রত্যেকে কিন্তু এখানে পার্টিসিপেট করতে পারবেন, শুধুমাত্র একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে Redot Pay মধ্যে। সো আপনাদের যাদের এখন পর্যন্ত Redot Pay অ্যাকাউন্ট নেই, উপরে আই বাটনে ভিডিওটি দেওয়া আছে, তাছাড়া ডিসক্রিপশনে লিঙ্ক আছে, আপনারা ভিডিওটা দেখে সুন্দরভাবে একটা Redot Pay অ্যাকাউন্ট তৈরি করে ভেরিফাই করে নেবেন। সো মেইনলি হচ্ছে এখানে ছয়টা গিফট রয়েছে। ফার্স্ট অফ অল একটা MacBook Pro রয়েছে, যেটার price almost twenty five thousand dollar. So আপনারা যদি কেউ গিভওয়েতে উইন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা চাইলে MacBook Pro নিতে পারবেন, তাছাড়া আপনারা চাইলে সমমূল্যের ডলার আপনাদের Redot Pay অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবেন। তাছাড়া আরও পাঁচ পাঁচটা iPhone sixteen Pro আছে, যেটা প্রত্যেকটার মূল্য হচ্ছে one thousand dollar. So Bangladesh থেকে যদিও এটা নেওয়া পসিবল হবে না, তবে আপনারা যদি কেউ গিভওয়েতে উইন হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা সমমূল্যের ডলার কিন্তু আপনাদের Redot Pay অ্যাকাউন্টে নিতে পারেন। সো সম্পূর্ণ প্রসেস আজকে ভিডিওতে দেখাবো, কিভাবে এই গিভওয়েতে পার্টিসিপেট করতে হবে এবং কিভাবে এখান থেকে টিকিট ক্লেম করতে হবে, এভরিথিং আজকে ভিডিওতে শো করব। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি সিয়াম, আপনারা দেখছেন Alpha Crypto Bangla. Okay, first of all Redot পেতে প্রবেশ করার পর এখান থেকে নিচের দিকে স্ক্রোল ডাউন করব এবং এখান থেকে আমরা একটা পপ আপ অপশন পেয়ে যাব। এখান থেকে জাস্ট সাইডে স্ক্রোল করতে করতে আমরা কিন্তু এই যে এই অপশনটা পেয়ে যাব, যেখানে লেখা রয়েছে ডিপোজিট বাই পলিগন, ঠিক আছে? সো এইটাতে আমরা জাস্ট একটা ক্লিক করব। সো এখানে আসলে আমরা হচ্ছে এই ইন্টারফেসটা দেখতে পারবো, যেখানে লেখা রয়েছে deposit by Polygon stand a chance to win. মানে হচ্ছে শুধুমাত্র পলিগন নেটওয়ার্কের মাধ্যমে যদি আপনি কোনো ধরনের ডলার এই অ্যাকাউন্টে নিয়ে আসেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি এই গিভওয়েতে পার্টিসিপেট করে ফেলতে পারবেন। সো কীভাবে হচ্ছে গিভওয়েতে পার্টিসিপেট করতে হবে সেটা একটু পরে বলছি, তার আগে একটু দেখিয়ে দিই যে তাদের প্রাইস মানে কী কী রয়েছে, কখন এই গিভওয়েটা এন্ড হবে। সো তাদের ফার্স্ট প্রাইস হচ্ছে MacBook Pro, যেটা হচ্ছে সিক্সটিন ইঞ্চের একটা ম্যাকবুক। সো এটার প্রাইস অলমোস্ট কিন্তু টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ডলার, যেটা কিন্তু বাংলাদেশি টাকায় কনভার্ট করলে অলমোস্ট থ্রি লাখ টাকার কাছাকাছি। সো আপনারা যদি কেউ এই ম্যাকবুক প্রোটা উইন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু আপনাদের Redot Pay অ্যাকাউন্টে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ডলার কিন্তু নিয়ে নিতে পারবেন। এখন পর্যন্ত কিন্তু বারো দিন সময় রয়েছে আমাদের এই গিভওয়েতে পার্টিসিপেট করে, তাহলে কিন্তু আমাদের হিউজ একটা টাইম রয়েছে, বাট যত আগে জয়েন করবেন আপনার জন্য কিন্তু ততই ভালো। সো এবার দেখাই কীভাবে হচ্ছে এই গিভওয়েতে পার্টিসিপেট করতে হবে। তেমন আহামরি কোনো কাজ নেই, জাস্ট সবার প্রথমে এখানে Redot Pay মেইন ইন্টারফেসে আসবেন, এখান থেকে ডিপোজিটে ক্লিক করবেন, ইউএসডিসিতে ক্লিক করবেন অ্যান্ড এখান থেকে ইউএসডিসি অনচেইন ডিপোজিট এইটাতে ক্লিক করার পর পলিগন নেটওয়ার্কের মাধ্যমে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টের ডলারটা নিয়ে আসতে হবে। মানে এক কথায় হচ্ছে আমরা তো some of the time Redot পেতে ডলার নিয়ে আসি ইউজ করার জন্য, বাট এই ক্ষেত্রে আপনি যদি ডলারটা ডিপোজিট করার সময় ইউএসডিসি আকারে ডিপোজিট করেন এবং আপনি যদি পলিগন নেটওয়ার্কের মাধ্যমে ডিপোজিট করেন তাহলে কিন্তু আপনি ফ্রিতেই এই হচ্ছে যে ইভেন্টের মধ্যে পার্টিসিপেট করতে পারবেন। আমরা যদি ইউএসডিসি পলিগন নেটওয়ার্কের মাধ্যমে যদি টেন ইউএসডিসি মানে টেন ডলার যদি আমরা এই অ্যাকাউন্টে নিয়ে আসি সেক্ষেত্রে আমরা কিন্তু এখান থেকে একটা টিকিট পেয়ে যাব।
আমরা যদি তিরিশ ডলার সমমূল্যের ইউএসডিসি এখানে নিয়ে আসি সেক্ষেত্রে কিন্তু আমরা দুইটা টিকিট পাবো, ঠিক আছে। সেমভাবে আমরা যদি পঞ্চাশ ডলার নিয়ে আসি সেক্ষেত্রে তিনটা টিকিট পাবো, একশো ডলার নিয়ে আসলে চারটা, এবং তিনশো ডলার যদি এই অ্যাকাউন্টে আমরা অ্যাড করি সেক্ষেত্রে কিন্তু আমরা পাঁচ পাঁচটা টিকিট এখান থেকে পেয়ে যাব। তার মানে গিভওয়েতে উইন হওয়ার চান্স কিন্তু আমাদের সবচেয়ে বেশি থাকবে। অ্যান্ড একটা অ্যাকাউন্টে আপনি সর্বোচ্চ পাঁচটা টিকিটই ক্লেম করতে পারবেন। সো এবার আসেন দেখি কিভাবে মূলত আমরা ইউএসডিসি এখানে পলিগন নেটওয়ার্কের মাধ্যমে ডিপোজিট করব। ফার্স্ট অফ অল এখান থেকে দেখেন Redot Pay তে ডিপোজিট অপশন আছে, এখানে একটা ক্লিক করতেছি। দেন এখান থেকে ইউএসডিসি অপশন আছে, এটাতে একটা ক্লিক করব। অ্যান্ড এখান থেকে হচ্ছে আমরা ইউএসডিসি অন চেইন ডিপোজিট এটাতে একটা ক্লিক করব এবং নেটওয়ার্কের জায়গায় আমরা সিলেক্ট করব হচ্ছে পলিগন, ঠিক আছে। এইটা ক্লিক করার পর এখান থেকে দেখেন আমাদেরকে একটা অ্যাড্রেস দিয়েছে, এই অ্যাড্রেসটা আমরা এখান থেকে কপি করব। দেন আমরা চলে যাব সরাসরি আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে। ওকে, বাইন্যান্সে আসলে এখান থেকে সবার প্রথমে দেখতে পারবেন, আমি এটা একটু শো করি। দেখেন আমাদের অ্যাকাউন্টে বর্তমানে ফিফটি টু ডলার রয়েছে, যেটা বর্তমানে ইউএসডিটি আকারে রয়েছে, বাট আমাদের প্রয়োজন হবে হচ্ছে ইউএসডিসি। That's why আমরা এখান থেকে ইউএসডিটি থেকে ইউএসডিসিতে কনভার্ট করব। তো কনভার্ট করার জন্য এখান থেকে আমরা ট্রেড অপশনে একটা ক্লিক করব, দেন এখানে কনভার্ট বাটন রয়েছে, কনভার্ট একটা ক্লিক করব এবং উপরের সাইডে দেখেন আমাদের কিন্তু ইউএসডিটি সিলেক্ট করা আছে এবং ইউএসডিটি থেকে আমরা কিসে সিলেক্ট করব, আমরা হচ্ছে ইউএসডিটি থেকে ইউএসডিসিতে কনভার্ট করব। That's why আমরা নিচের অপশনে ইউএসডিসি সিলেক্ট করে দিচ্ছি অ্যান্ড you can see এখানে ইউএসডিসি শো করতেছে। জাস্ট ক্লিক করে এখান থেকে হচ্ছে আমরা কত ইউএসডিসি হচ্ছে কনভার্ট করতে চাচ্ছি। জাস্ট সাপোজ আমি পুরোটাই কনভার্ট করে ফেলবো, আমার এখানে ফিফটি টু ডলার রয়েছে। তো আমরা এখান থেকে প্রিভিউতে ক্লিক করে এখান থেকে কনফার্মে ক্লিক করে দিব, তাহলে আমাদের পুরো ইউএসডিটিটা কিন্তু ইউএসডিসিতে কমপ্লিট মানে কনভার্ট হয়ে যাবে। সো এবার যদি আমরা অ্যাসেট সেকশনে আসি, একটু রিফ্রেশ করি, দেখেন আমাদের কিন্তু ইউএসডিসি হয়ে গেছে, রাইট। এবার হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে Redot Pay তে উইথড্র করব। তো এবার এখান থেকে উইথড্র করার জন্য এই যে সেন্ড বাটন আছে, সেন্ডের মধ্যে একটা ক্লিক করবেন এবং এখান থেকে অন চেইন উইথড্র এখানে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে ইউএসডিসি এই বাটনে একটা ক্লিক করবেন। দেন এবার দেখেন আমরা এই মুহূর্তে যে অ্যাড্রেসটা কপি করলাম হচ্ছে যে Redot Pay থেকে, এই অ্যাড্রেসটা জাস্ট আমরা এখানে হচ্ছে পেস্ট করে বসিয়ে দিব এবং এখান থেকে নেটওয়ার্ক সেকশনে ক্লিক করে আমরা হচ্ছে এই যে পলিগন পিওএস এটাতে জাস্ট একটা ক্লিক করব। দেন এখান থেকে ম্যাক্স করে দিব। সো দেখেন আমাদের কিন্তু ফাইভ সেন্ট এখান থেকে হচ্ছে যে নেটওয়ার্ক ফি লাগবে, তেমন একটা বেশি না। জাস্ট উইথড্র বাটনে একটা ক্লিক করব অ্যান্ড এখান থেকে হচ্ছে ভেরিফিকেশন সবগুলো আমরা কমপ্লিট করে দিচ্ছি। সো এখান থেকে দেখেন আমাদের কিন্তু ইউএসডিসিটা পেন্ডিংয়ে রয়েছে, মানে এখন ডিপোজিট হচ্ছে। ওকে, আমাদের কিন্তু ডিপোজিটটা হয়ে গেছে। আর এখানে দেখেন একটা নোটিফিকেশন আসছে যে you have earn a spin with the U S D C deposit. So আমরা এখান থেকে ভিউ করতেছি, মেবি আমরা একটা স্পিন করার চান্স পেয়েছি। So you have three unused spin, ঠিক আছে। আমরা এখান থেকে স্পিনটা করে নিচ্ছি, স্পিন নামে ক্লিক করছি। সো আমরা কিন্তু এখান থেকে zero point five percent off পেয়ে গেছি, মানে এনজয় নিউ ভাউচার, আমরা একটা ভাউচার পেয়ে গেছি। আচ্ছা, পরে দেখা যাবে এই ভাউচারটা। অ্যান্ড আমরা কিন্তু এখান থেকে তিনটা টিকিট কিন্তু পেয়ে গেছি, দেখতে পারতেছেন থ্রি ভ্যালিড টিকিট। এখানে মেইন কথা হচ্ছে আপনাকে যে এক্স্যাক্টলি পঞ্চাশ ইউএসডিসি ডিপোজিট করতে হবে এমন না, মানে আপনি যদি থার্টির উপরে ডিপোজিট করেন, লাইক ফর্টি ইউএসডিসি ডিপোজিট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দুইটা টিকিটই পাবেন। আর আপনি যদি ফিফটি ডলারের উপরে মানে ফিফটি ইউএসডিসির উপরে ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনি তিনটা টিকিট পাবেন। অ্যান্ড এখান থেকে যদি আপনি হান্ড্রেড ডলারের উপরে যদি ডিপোজিট করেন, সেক্ষেত্রে আপনার আপনারা হচ্ছে চারটা টিকিট পাবেন। ঠিক আছে, I hope আপনারা বুঝতে পেরেছেন। সো এই যে টিকিট পাওয়ার পর আপনি চাইলে কিন্তু আপনার এই ইউএসডিসিটা আবারও উইথড্র করে ফেলতে পারবেন। সো এখন বলি তাদের গিভওয়ে রেজাল্টটা কখন পাবলিশ করা হবে। জাস্ট এখান থেকে রুলস বাটনে ক্লিক করলে আপনারা এভরিথিং এখান থেকে দেখতে পারবেন। সো দেখেন গিভওয়েটা শুরু হয়েছে বিশে জুন, মানে গতকালকে ইউটিসি প্লাস এইট টাইমে বারোটার সময় হচ্ছে গিভওয়েটা স্টার্ট হয়েছে। সো এখান থেকে দেখেন the lucky draw consist of two round, মানে এখানে দুইটা রাউন্ডে হচ্ছে ড্রটা করা হবে। তো ফার্স্টের রাউন্ডে যদি ব্যাডলি যদি আপনি নাও পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু সেকেন্ড একটা চান্স এখানে থেকে যাবে। সো তাদের ফার্স্ট রাউন্ডে ড্র করা হবে হচ্ছে জুলাইয়ের চার তারিখ হংকং টাইমের রাত বারোটার সময়। সো আপনারা হচ্ছে বাংলাদেশি টাইমের সাথে কনভার্ট করে নিতে পারেন। অ্যান্ড সেকেন্ড রাউন্ড করা হবে হচ্ছে জুলাইয়ের আঠারো তারিখ সেম টাইমে। সো এখান থেকে আমরা কিন্তু দুইটা সুযোগ পেয়ে যাব। সো মূলত কীভাবে হচ্ছে এটা ড্র করা হবে, এই যে আমরা পার্টিসিপেট করতেছি র্যান্ডমলি হচ্ছে ছয়টা টিকিট হচ্ছে ক্লেম করা হবে তাদের মাধ্যমে। তো ছয়টা টিকিট কালেক্ট করার পর যাদের নাম সেখানে থাকবে তারাই কিন্তু গিভওয়েতে উইন হয়ে যেতে পারে। সেক্ষেত্রে সেখানে কিন্তু আমাদের নামও থাকতে পারে, বলা যায় না, আর যদি ভাগ্য ভালো থাকে এটা যে কেউ পেয়ে যেতে পারে। এখন কথা হচ্ছে আপনারা কিভাবে বুঝতে পারবেন যে আপনারা গিভওয়েতে উইন হয়েছেন। দেখেন giveaway উইনার সিলেক্ট করার পর এখানে নতুন একটা ইন্টারফেস তারা কিন্তু অ্যাড করে দিবে এবং ওখানে কিন্তু ইউজারের নাম লেখা থাকবে, ইউজারের এখানে যেই জিমেল অ্যাড্রেসটা দিয়ে হচ্ছে অ্যাকাউন্টটা তৈরি করা হয়েছে তার জিমেল অ্যাড্রেসটা সেখানে থাকবে। সো এখান থেকে দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনি নিজে উইন হয়েছেন কি না, এবং উইন হওয়ার সাত দিনের মধ্যেই কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। বাই এনি চান্স যদি সাত দিনের মধ্যে কেউ কন্ট্যাক্ট না করে সেক্ষেত্রে সেই উইনারটাকে ডিসকোয়ালিফাই হিসেবে গণ্য করা হবে। আচ্ছা, এখানে আপনাদের আরেকটা প্লাস পয়েন্ট রয়েছে, রুলসের মধ্যে গিয়ে আপনারা এখান থেকে দেখতে পারবেন। আমরা যদি নিচের দিকে স্ক্রল ডাউন করি, যারা হচ্ছে ফিজিক্যাল কার্ড নিতে চান তারা কিন্তু এখান থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। মানে এখান থেকে ফিজিক্যাল কার্ডটা বাই করতে আমাদের হান্ড্রেড ইউএসডিটির প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে সেভেন্টি ইউএসডিটি দিয়ে নিয়ে ফেলতে পারেন। জাস্ট এখান থেকে হচ্ছে আপনার ইউএসডিসি ইউজ করতে হবে। সো এইভাবে কিন্তু আপনারা এই গিভওয়েতে পার্টিসিপেট করতে পারবেন। অ্যান্ড giveaway সম্পর্কে যদি আপনাদের কোনো ধরনের কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে আমাদেরকে হচ্ছে যে টেলিগ্রামে মেসেজ করতে পারবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে এবং সেখানে গেলে কিন্তু আমাদেরকে মেসেজ করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।